একজন সতেরো বছর বয়সের ছেলে, যে কিনা স্বপ্ন দেখেছিল সে তার পঁয়ত্রিশ বছর বয়সের আগেই একজন Millionaire হবে। সে এফসি মিনাকারের লেখা বই One Thousand Ways to Make First One Thousand Dollar, ওই বইটির একটি আইডিয়া তার অনেক ভালো লাগে এবং ডিসিশন নেয় সে তার জীবনের ফার্স্ট ওয়ান থাউজেন্ড ডলার এভাবেই কামাতে চায়। সে তার কাছে থাকা জমানো পঁচিশ ডলার দিয়ে একটি পুরাতন সেকেন্ড হ্যান্ড পিংপং মেশিন কেনে। সে তার বন্ধুকে বিজনেস পার্টনার বানায় এবং তাকে কাজ দেয় সে যেন পুরনো মেশিনগুলো সারাই করে এবং নিজেই একজন নাপিতের দোকানে গিয়ে নাপিতকে বলে, আমি Mister Wilson coin operated machine company থেকে মিস্টার উইলসনের একটি প্রপোজাল নিয়ে এসেছি, যেটাতে আপনার কোনো ক্ষতি নেই। সে চায় আপনার দোকানে তার কোম্পানির পিংপং মেশিন বসাতে। আপনার দোকানে যারা চুল কাটতে এসে বসে থাকে তারা চাইলে টাকা দিয়ে পিংপং খেলতে পারে, আর যা ইনকাম হবে তা আমরা ভাগাভাগি করে নেব। তখন নাপিত ভেবে দেখল এতে তার কোনো লস নেই, বরং কাস্টমাররা বোর হয়ে চলে যাবে না, মাঝখানে কিছু টাকা বাড়তি ইনকাম হবে। তাই নাপিত রাজি হয়ে যায়। প্রথম দিন মেশিন থেকে চার ডলার ইনকাম হয়। এভাবে করে পঁচিশ ডলার ইনকাম করে। এই পঁচিশ ডলার সে ফালতু খরচ না করে আরেকটা পুরানো মেশিন কিনে এবং অন্য এক দোকানে বসায়। এভাবে সে এক এক করে অনেকগুলো মেশিন কিনে বিভিন্ন দোকানে বসে ইনকাম করতে থাকে এবং এক বছর পরে বিজনেসটি এক হাজার ডলারে বিক্রি করে দেয়। এই মানুষটিকে আপনারা সকলেই চিনেন, সে আর কেউ না, বিশ্বের সবচেয়ে সেরা ইনভেস্টর Warren Buffett. এখন আপনি বলবেন এই মিস্টার উইলসন কে ছিল? তবে আসলে মিস্টার উইলসন বলে কেউ ছিল না। বাফেট জানতেন একজন সতেরো বছর ছেলের সাথে কেউ বিজনেস করবে না, তাই সে নাপিতকে মিথ্যা বলেছিল। তার এই কাহিনী আমার অনেক ভালো লেগেছে, তাই আমি ভাবলাম তার শেখানো সাতটি ইনভেস্টিং রুলস যা তিনি নিজেও যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে ফলো করেন। ভিডিওটি শুরু করার আগে আপনি চাইলে investo eye চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে এই ধরনের ভ্যালুয়েবল ভিডিও একেবারে মিস না হয়। তো চলুন শুরু করা যাক। Rule number one, learn a lot, read a lot. যখন বাফেট বিশ বছর বয়সী হলেন তখন তিনি বাফেট পার্টনারশিপ নামে একটি ইনভেস্টিং ক্যারিয়ার শুরু করলেন। তিনি সারাদিন মুডিস ম্যানুয়াল নামে একটি বই পড়তেন। যাদের জানা নেই মুডিস ম্যানুয়াল কী ছিল তাদেরকে বলি, আজকাল আমরা ওয়েবসাইট থেকে কোম্পানির সব তথ্য সেকেন্ডের মধ্যে পেয়ে যাই, কিন্তু তখন প্রযুক্তি এত উন্নত ছিল না। তাই এই বই প্রকাশিত হতো, যেখানে ছোট ছোট অক্ষরে এক পেজে পাঁচ ছয়টি কোম্পানির আর্থিক তথ্য দেওয়া থাকতো। Warren Buffett প্রতিদিন সেই বই পড়তে থাকতেন। আজও Warren Buffett বই এবং কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়তেই বেশি সময় দেন।
I just read and read and read. I probably read five to six hours a day. I don't read as fast now as, as when I was younger.
তার মতে সবচেয়ে বড় কম্পাউন্ডিং হলো নলেজ কম্পাউন্ডিং, যা অনেকেই বোঝে না। তাই ইনভেস্টিংয়ের প্রথম নিয়ম হলো শিখো আর পড়ো।
যত বেশি শিখবে তত বেশি আয় করবে। Rule number two, know what you own. PETET LYNCH তার বই ব্রিথিং the street এ লিখেছেন, সেন্ট অ্যানেস নামক এক স্কুলের সপ্তম শ্রেণীর বাচ্চারা চোদ্দটি কোম্পানির একটি পোর্টফোলিও বানিয়েছিল। দুই বছরের মধ্যে তাদের রিটার্ন হয়েছিল সেভেন্টি পার্সেন্ট, যেখানে আমেরিকার এস অ্যান্ড পি ইন্ডেক্স ফান্ডের রিটার্ন ছিল মাত্র ছাব্বিশ পার্সেন্ট। মানে আমেরিকার ইন্ডেক্স ফান্ডকেও হার মানিয়ে দিয়েছিল। এই টেস্টের প্রধান উদ্দেশ্য ছিল প্রমাণ করা যে ভালো ইনভেস্টমেন্ট করার জন্য ডিগ্রি লাগে না, এমনকি বেশি বয়সও হওয়া লাগে না। তাদের টিচার তাদের শুধু একটি বিষয় মাথায় রেখে ইনভেস্টমেন্ট পোর্টফোলিও তৈরি করতে বলেছিল, কখনো এমন কোম্পানিতে ইনভেস্ট করো না যাকে তুমি সহজ ভাষায় বোঝাতে পারো না যে কোম্পানিটি আসলে কি করে। শিশুদের বলা হতো, যদি কোনো কোম্পানি বেছে নাও তাহলে আগে বলো কোম্পানিটি কী প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে থাকে। যদি তারা সহজ ভাষায় বুঝিয়ে বলতে পারে তাহলে তারা ইনভেস্টমেন্ট করতে পারবে। যেমন একজন শিক্ষার্থীর একমি এর স্টক পছন্দ হলো, এখন সে যদি বলতে পারে একমি কোম্পানি কি কাজ করে, কি প্রোডাক্ট তৈরি করে, শুধুমাত্র তাহলেই সে স্টকটি পোর্টফোলিওতে যোগ করতে পারবে। Rule number three, invest in small companies for growth. যেমন square farmer total market cap এক লাখ ছিয়ানব্বই হাজার একশো বাহাত্তর মিলিয়ন। এখন এর দশ গুণ মানে উনিশ লাখ একষট্টি হাজার সাতশো বিশ মিলিয়ন হতে অনেক সময় লাগবে। কোম্পানিকে আরও নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করতে হবে, আরও অনেক কিছু পরিবর্তন আনতে হবে, যার ফলে টাকা তাড়াতাড়ি গ্রো করা কিছুটা মুশকিল। কিন্তু ছোট কোম্পানিতে দীর্ঘমেয়াদে বড় হওয়ার সুযোগ বেশি থাকে। বড় কোম্পানির শেয়ার দ্বিগুণ তিনগুণ হতে সময় লাগে, কিন্তু ছোট কোম্পানিগুলো অনেক দ্রুত গ্রো করতে পারে। এজন্য ছোট ইনভেস্টরদের জন্য এগুলো সুযোগ। Rule number four, hold limited stock. একটা রিসার্চে দেখা গেছে একজন মানুষ সর্বোচ্চ আট থেকে পনেরোটি কোম্পানি সম্পর্কে ভালো করে নজর রাখতে পারে। তাই সারা জীবনে দশটির বেশি স্টক একসাথে নেওয়া ঠিক নয়। কিন্তু স্টক দশটি এমন হতে হবে যেন ওই কোম্পানিগুলো সকল ইনফরমেশন আমার কাছে থাকে। ওয়ারেন বাফেটের বার্কশায়ার হ্যাথওয়ে কোম্পানির মোট শেয়ারের ফিফটি এইট পার্সেন্ট শুধুমাত্র চারটি কোম্পানির স্টকে ইনভেস্ট করা হয়েছে। স্টকগুলো হলো Apple, American Express, Bank of America and Coca Cola. Rule number five, if you like the product chances are you will love the stock. PETET LYNCH একবার লক্ষ্য করলেন তার পরিবারের সকলেই গ্যাপ ব্র্যান্ডের জামাকাপড় পরে, কিন্তু একজন ইনভেস্টর হয়েও তিনি ভাবেননি এই কোম্পানিতে ইনভেস্ট করা যায়। পরে শেয়ারের প্রাইস তেরো গুণ বেড়ে যায়। এরপর তিনি নড়ে চড়ে বসেন এবং বিষয়টা মনোযোগে নেন। একদিন তিনি তার মেয়েদের সাথে শপিংয়ে গিয়ে দেখলেন তারা the body shop থেকে জিনিস কিনছেন, যেখানে ভিড়ে ঠাসা। তিনি সঙ্গে সঙ্গে কোম্পানির রিপোর্ট সংগ্রহ করলেন এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দেখেন এই কোম্পানিটি খুব তাড়াতাড়ি বাড়ছে। পরবর্তীতে এই কোম্পানিতে ইনভেস্ট করেন এবং শেয়ারের প্রাইস বহুগুণ বেড়ে যায়। যদি দেখো কোম্পানির প্রোডাক্ট সকলের পছন্দ করে, বেচাকেনা ভালো হয়, তাহলে কোম্পানির শেয়ারের দামও বাড়বে। Rule number six, trying to time the market. বেশিরভাগ মানুষ সময় নষ্ট করে মার্কেট অ্যানালাইসিস করতে গিয়ে, কখন এন্ট্রি করবে, কখন এক্সিট হবে। কিন্তু সেরা ইনভেস্টররা মার্কেট অ্যানালাইসিস নয়, বরং ভালো বিজনেস খোঁজে। কোম্পানির পলিসি, প্রোডাক্ট যদি ভালো হয়, তাহলে বিজনেস গ্রোথ এর সাথে সাথে শেয়ারের দামেরও গ্রোথ হবে। লাস্ট রুলটি হলো rule number seven, free cash flow is the king. শুধু আর্নিংস বা প্রফিট দেখলেই হবে না। আর্নিংস মানে হলো প্রফিট, কিন্তু এর মধ্যে এখনও পাওনা টাকা যা হাতে আসেনি ধরেও দেখানো হয়। কিন্তু ক্যাশ ফ্লো বলে আসলে কত টাকা হাতে আসলো। আর free cash flow equal to operating cash flow minus capital expenditure. যেমন ধরো, তোমার ব্যবসা বছরে এক কোটি টাকা প্রফিট করেছে, কিন্তু ব্যবসা চালাতে তোমাকে নিরানব্বই লাখ টাকা নতুন একটি মেশিন কিনতে হবে। তাহলে আসলে তোমার হাতে থাকবে মাত্র এক লাখ টাকা। এটি ফ্রি ক্যাশ ফ্লো। ওয়ারেন বাফেটের কাছে এটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর। যদি আপনিও বিশ্বাস করেন যে বই থেকে বিশ্বসেরা মানুষের আইডিয়া আমাদের মানসিকতা বদলে দিতে পারে, তাহলে পড়াশোনায় ইনভেস্ট করুন। এভাবেই আমরা নলেজ গ্রো করতে পারি এবং দীর্ঘমেয়াদে সফল ইনভেস্টর হতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি নেক্সট ভিডিওটি কোন টপিকে দেখতে চান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল investo eye. ধন্যবাদ এত সময় ধরে আমাদের সাথে থাকার জন্য।